হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো ও যে যেখানে আছো সুস্থ আছো। আমি তনুশ্রী নিয়ে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল, কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো সকালবেলা, একদম সকালবেলা ঘুম থেকে উঠে আজকে তোমাদের সাথে শুরু করলাম ফুলের ভালোবাসা দিয়ে। দেখেছো যে গাছগুলোতে ফুল হতে চাইছিল না, এই গাছটা ছিল একটা ডাল, তারপরে তার থেকে কতগুলো ডালপালা ছড়িয়ে গাছটা কত বড় হয়ে গেছে। দেখো এই যে সরু একটা ডাল ছিল। আর এই গাছটা তো বলতে হয় এ প্রথম থেকেই আমাকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে আসছে। আর গাছটা কতটা ঝাংড়া হয়ে গেছে, একদম ডালপালা ছড়িয়ে গেছে। ভাবছি ডালপালাগুলো একটু ছিটে দেব। আর এদিকে সূর্যি মামাটা দেখেছো উঠেছে। আজকে সকালের রোদটা কিন্তু একদম মানে গ্রীষ্মকালের রোদের থেকেও বেশি তেজ। আর এদিকে এই যে এপারের ছাদের এই গাছগুলোতে কটা ফুল ফুটেছে, ফুলের কালারগুলো তো সত্যি যখন ফুলগুলো ফোটে না দেখে মনটা ভরে যায়। যখন ছাদে উঠে দেখি কোনো গাছে ফুল হয় না, খুব কষ্ট হয়। আর যখন দেখি প্রতিটা গাছে যদি দুটো করে কি একটা করে ফুল থাকে তো সেটা দেখেই যেন মনটা ভরে যায়। আর আকাশটা দেখেছো কতটা পরিষ্কার। সকালবেলা ছাদে কিন্তু এমনি এমনি উঠিনি। তো এদিকে দেখো সেই যখন ছাদে উঠলাম, তাই এই যে দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে। আজকে সকালটা আমার শুরু হয়েছে জামা কাপড় দিয়ে। আগের দিন রাত্রিবেলা অনেকটা জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো আর কি ছাদে দিতে এলাম। সকালে দেখি যে এত সুন্দর রোদ উঠেছে, জামা কাপড়গুলো ঘন্টাখানেক থাকলে মনে হয় শুকিয়ে যাবে। তাই এই জামা কাপড়ের বালতি নিয়ে চলে এলাম ছাদে। ছাদের দড়িগুলো কেমন হয়ে গেছে, কিছু কিছু দড়ি কেটে পড়ে গেছে, আবার নতুন করে দড়ি লাগাতে হবে। ঘুম থেকে উঠেই ঘুম ঘুম চোখে, মানে কোনো রকম এখনও ফ্রেশ হওয়া হয়নি। এটাই হচ্ছে আমাদের জীবন, যে সকালবেলা উঠে যে বসবো একটু কি একটু আগে ফ্রেশ হবো তারপরে কাজ বাজ সারবো, না গো এখন রোদ দেখলে এই যে জামা কাপড়গুলো রোদে না দিলে শুকনো হবে না, আর তারপরে কেমন একটা যেন স্যাঁত স্যাঁত করবে। তাই আগে ভাবলাম ছাদে গিয়ে আগে জামা কাপড় কটা মেলেই আসি, একটু হাওয়া বাতাস পাক, রোদ যা উঠেছে শুকিয়ে যাবে ঘন্টাখানেক থাকলে। সব জল ঝরে গেছে আগের দিন রাতে কাচা যেহেতু, সেগুলো এখন এই যে ছাদে দিচ্ছি। সারাটা দিন যেন আজকের সকালের রোদটা ছিল খুব সুন্দর, কিন্তু আধা ঘন্টা পর থেকে আমাকে যেভাবে দৌড় করিয়েছে, এই আকাশটা শুধু ছাদে ওঠো আর নামো, ওঠো আর নামো, মানে দিয়ে আসার কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হলো। কোথা থেকে যেন একটা মেঘ চলে এসে এসে ঝমঝমিয়ে বৃষ্টি, ছুটে ছুটে যাও ছাদে জামা কাপড় কটা নামিয়ে আনো, আবার কিছুক্ষণ পরে দেখো একটা টানা রোদ উঠছে। এই বর্ষার আকাশে কি রোদ দেখে থাকা যায় বলো? জামা কাপড়গুলো যদি শুকনো না হয়, এই যে বরের আছে ছেলের আছে, এদের জামা কাপড়গুলো না শুকনো করলে হয়? আর ছেলের তো সারাদিনে যখন ইচ্ছে হচ্ছে খুলে ফেলে দিচ্ছে, আবার যখন হচ্ছে মানে সারাদিন 3টে 4টে সেট ছেলের পরতে রয়েছে। তারপরে আমার বর যা কাজ করে, ওর তো এবেলা ওবেলা দুটো প্যান্ট জামা না হলে হয় না, প্যান্ট গেঞ্জি না হলে। তো যাই হোক, সেই সব জামা কাপড় নিজের রয়েছে। একবার এই তো এক ঝাঁক দেখো পুরো ছাদ ভর্তি করে মেলে দিলাম। দিয়ে এবারে আমি নিচে চলে যাব। নিচে গিয়ে দেখি আরও গোটাগত রয়েছে, সেগুলো হচ্ছে শাশুড়ি মায়ের। তো এদিকে ছাদে জামা কাপড় কটা মেলা হয়েছে। তারপরে আকাশটা এই যে সাদা সাদা মেঘগুলো নীল আকাশের মধ্যে ভেসে আছে। তো আবারও আমি ছাদে এলাম। এই যে শাশুড়ি মায়ের শাড়ি, সায়া, ব্লাউজ সব দেখি নিচে মেলা আছে, সেগুলো সব ভিজে, কেচে দিয়ে আর কি দোকানে চলে গেছে। তো আমি রোদ আছে দেখে সে কটা একটু দিয়ে দিলাম। ওইভাবে পড়ে থাকলে তো আর শুকনো হবে না। আর শাড়িগুলো একটু হাওয়া বাতাস পেলে তো তাড়াতাড়ি শুকিয়ে যায়, যে খুব মোটা শাড়ি তাও তো না, শাড়িগুলো একটু টান টান করে মেলে দিলে হয়ে যায়। তো সেই দেখো মানে এখনও ভালোভাবে যেন মনে হচ্ছে না, একটু ঘুমালে ভালো হয়। সকালের ঘুমটা তো খুব খুব ঘুম পায়, সকালবেলার ঘুমটা উঠতে ইচ্ছে হয় না, কিন্তু কিচ্ছু করার নেই, এটাই হচ্ছে বিবাহিত মেয়েদের জীবন। সকাল হলেও তো ওঠো, উঠে সব দিকে দেখতে থাকো। তো এই যে ছাদের কাজ মেটাচ্ছি, এখনও বাসি কাজে কিচ্ছু হাত পড়েনি, তবে সেগুলো হাত পড়বে। সারা দিন এত কাজকর্ম করেও যদি সবার কথা শুনতে হয়, যে সবার বলতে কিছু কিছু মানুষ আছে যে বাড়িতে থাকে কি এমন কাজ, আচ্ছা বলো আমরা বাড়িতে থাকি বলে কি আমাদের সংসারের কাজ করতে কষ্ট হয় না, নাকি সংসারের কাজটা কাজ নয়? যারা চাকরিজীবী, যারা অফিস করে, যারা দোকানদারি করে, তারা মনে করলে যে আমি একদিন ছুটি নেব কি একবেলা ছুটি নেব, তারা কিন্তু ছুটি পায়, তারা মাসে 4টে অন্তত ছুটি পায়। কিন্তু আমরা সারা বছরে সারা বছরই ডিউটি দিয়ে যাচ্ছি বিনা টাকাতে, তোমাদের সারা দিনের সার্ভিস দিয়ে যাচ্ছি, তাও যদি শুনতে হয় যে সারাদিন কী করে, ওই তো দুটো রান্না করে আর খায়, বাড়ির ভিতরে থাকে। আচ্ছা শুধু একটা বাড়ির ভিতরে কি শুধু রান্না করা আর খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই বলো? একটা সংসারে তো কতটা কাজ থাকে।
তবু শুনতে হয় কি যে না, কি করে শুধু রান্না করা খাওয়া, বাড়ির ভিতরে থাকে, তার আবার কিসের টেনশান, তার আবার কিসের চিন্তা। তো যাই হোক, ছাদে জামা কাপড় সব মেলে দিয়ে এসে এদিকে বিছানার বেড কভার, বালিশের কভার সব তুলে দিয়েছি। দিয়ে এই ছেলে এদিকে টিউশন চলে গেল, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, বর গেছে দোকানে। তারপরে আমি চলে এলাম। দেখো এই যে সব বাসনপত্র মাজা ধোয়া হচ্ছে, আর তার উপরে জলের সমস্যা। আমার এই জলের সমস্যাটা না, যখন আমার খুব জলের প্রয়োজন হয় তখনই বেশি জলের সমস্যাটা হয়। এই হচ্ছে ভাদ্র মাসে আমাদের যেহেতু রান্না পুজো আছে, এখন প্রতিদিন কাচাকুচি করতে হবে। এমনিতে যতটুকু কাচতাম কাচতাম, তার উপর এবারে বিছানার কাঁথা টাথা যেসব আর কি থাকে সমস্ত কিছু কাচাকুচি, গোটা ঘর দোর ধোয়া মোছা সবই করতে হবে এখন এই ভাদ্র মাস ধরে। একদিনে তো অত করা সম্ভব না, তাই আস্তে আস্তে একটু একটু করে তো করতে হবে। আর এই যে দেখো জলের সমস্যা, কল আছে কিন্তু জল নেই, উপরে ড্রামে জল নেই, এক সপ্তাহের বেশি জল পাচ্ছি না। তো এই বালতিতে করে জল নিয়ে এইভাবে করতে হবে। অনেকে বলে এইটুখানি জল নিয়ে কিভাবে কাজ মেটাও, যাদের জলের অভাব তো তারাই একমাত্র জানে যে জলের কষ্টটা কতটা। তো যাই হোক, ওদিকে সংসারের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে। তারপরে গেছিলাম বাজারে, বাজারে কোনো মাছ পেলাম না, তাই এই যে দেখো একটা ইলিশ মাছ নিয়ে এলাম। আর ইলিশ মাছটা আমার ছেলে বাদে বাড়ির সবাই খায়, আমার ছেলে ছাড়িয়ে দিলে খায়, নাহলেও খেতে পারে না, তো একদম খাই না বলবো না। তো যাই হোক, দেখো মাছটার ভিতর গালের মধ্যে এটা ছিল, আমি ভাবলাম হয়তো কোনো মাছ খেয়েছে, কিন্তু না, এটা হচ্ছে মাছের ওই যে ফুলকোটা। তো যাই হোক, এখানে মাছটা দেখো, বর্ষার সময় ইলিশ তো খেতেই হয়। আর আমার বাড়িতে আমার শাশুড়ি মা অন্য কোনো মাছ খায় না, ইলিশ মাছটা খায় বলে যতটা পারি যতটা সম্ভব হয় নিয়ে আসি, যাতে ওনারও খাওয়া হয়। তো আমরা তো সব সময় মাছ মাংস সব কিছুই খাচ্ছি, উনি যেহেতু মাংস খায় না, কোনো মাছ খায় না, তো যে মাছটা খায় যতটা দাম হোক না কেন চেষ্টা করি সামর্থ্য অনুযায়ী আনার। তো যাই হোক, মাছ টাছ কেটে ধুয়ে এদিকে তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ আমার ছেলের পরীক্ষা চলছে, ওকে নিয়ে যেতে হবে স্কুলে। আর ইলিশ মাছ হলে বাড়িতে তেমন কিছু তরকারি করতে হয় না, কারণ অন্য কোনো সবজি আরে হলে বাড়িতে খেতে চায় না। তাই এই যে ইলিশ মাছ সর্ষে দিয়ে সর্ষে ইলিশ বসিয়েছি, আর ওদিকে যে ইলিশ মাছের যে তেল পোঁটাটা থাকে সেটা পেঁয়াজ দিয়ে ভাজা করছি, একদম একটু বেশি করে তেল দিয়ে তেল তেল করে ভাজা হচ্ছে। আর এই যে দেখো অতিথিগুলো এসে বসে আছে, এরা হচ্ছে 12টা বাজার আগে থেকেই এসে ডাকা শুরু করে দেবে যে ভাত দাও।
তো এই দুনিয়াতে মানুষকে না খাইয়ে যদি এই পাখি পশু পাখিদের আর কি খাওয়ানো হয় তো তার একটা দাম থাকে। এদেরকে এই যে খাওয়ানো হয়, প্রতিদিন এসে ডাকে, প্রতিদিন দুপুর 12টা বাজবে এসে ডাকা শুরু হয়ে যাবে। যদি একটু ভাত দিয়ে দিই খেয়ে দিয়ে আবার চলেও যায়, কোনো সমস্যা নেই। আর মানুষ তো হচ্ছে বেইমান, মানুষকে দুদিন খাওয়াবো, তিন দিনের দিন খাওয়াতে যদি না পারি উল্টে গালাগালি করে চলে যাবে। তো দেখতেই পেলে আমার ছেলে স্কুল ড্রেস পরে রেডি হয়ে আছে। আর এই যে দেখো আমার গাছের যে ফুলগুলো দেখলে সকালবেলা, এই সব ফুল দিয়ে ঠাকুর পুজো করেছি। এদিকে আমার রান্না কমপ্লিট। দেখো সর্ষে ইলিশ আর এই যে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এদিকে গরম গরম ভাত, ভাতে আছে উচ্ছে আর আলু দেওয়া আছে। এই হচ্ছে আজকের মেনু, উচ্ছে আলু ভাতে মাখানো হবে, পেঁয়াজ ভাজা। এই পেঁয়াজ ভাজাটা মা খাবে না, এটা আমি বর আর দেওর খাবো। তো যাই হোক, আমার ছেলেও খাবে না। এই হচ্ছে মেনু। এবার ছেলে দুপুরবেলা এসে যদি কোনো বায়না করে, যদি মাছ না খেতে চায় তাহলে ওকে একটা ডিম ভেজে দিতে হবে। এখন আমি ওকে নিয়ে স্কুলে যাব। আমার রান্না বান্না কমপ্লিট। দেখো আমি এবারে পটাশ করে ঘরে চলে এলাম। নাইটি পরে তো আর স্কুলে যাওয়া যাবে না, তাড়াহুড়ো করতে গিয়ে একটু হাতটা কেটে গেছে, সেটা জ্বালা করছিল দেখলাম। তো নাইটি পরে যেহেতু স্কুলে যাওয়া যাবে না, সেই জন্য এখন ঝটপট করে নাইটিটা চেঞ্জ করে একটা শাড়ি পরে নেব। প্রচণ্ড গরম আর তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে পুরো ঘেমে গেছি। তো দেখো নাইটি চেঞ্জ করে শাড়ি পরে নিয়েছি। দেখো নাইটি পরে যেন কেমন একটা লাগছিল, যেহেতু আমার বর বলে নাইটি পরলে কাজের মাসি, তো সেই কাজের মাসি থেকে আমি এখন হয়ে গেলাম বাড়ির বউ। তো চলো, বাড়ির বউ না, বাড়ির কাজের লোক। তো চলো ছেলেকে নিয়ে এবার যেতে হবে স্কুলে, তাই বেরিয়ে যাচ্ছি। পরীক্ষা আছে ওর 12:30 থেকে, তখন 12:15 বাজে। ওকে নিয়ে আমি বেরিয়ে যাব। এই যে এবারে বেরোবো। ও ওদিকে কী করছে, ওকে ডাকাডাকি করছি, তো ও শুনতে পাচ্ছে না। এবারে ও আমাকে তাড়া দিচ্ছে 12টা থেকে, যেই আমার সমস্ত কাজ হয়ে গেছে ওর কোনো আর হুঁশ নেই। ঘরের পাশেই স্কুল, বেশিটা দূরে না, এই সামনের মোড় মাথায় স্কুলটা। তাই আমি ওকে নিয়ে বেরিয়ে গেলাম। দেখেছো ছাতাটা এদিক থেকে খেলাচ্ছিলাম, একটা গাড়ি এসে গেছে, ছেলেটার ছাতাটা লেগে গেল। তো যাই হোক, দুই মায়ে বেটা বেরিয়ে পড়লাম। কে বলবে ওটা আমার ছেলে, দুদিন পরে তো বলবে দিদি আর ভাই যাচ্ছে। তো যাই হোক, এটা ছিল রাতের বেলা। তারপরে চলে এসেছি রাতের বেলা, আর কোনো ভিডিও করতে পারিনি, সুযোগ হয়নি। তো এখানে গণেশ পুজো হবে, গণেশ পুজোর আগের দিন এই ভিডিওটা। তো দেখো প্যান্ডেলটা কত সুন্দর করে সাজানো হয়েছে। এটা আমাদের মোড় মাথায় একদম স্ট্যান্ডে উঠছে ঠাকুরটা, অটো স্ট্যান্ডে। তো এদিকে দেখো লাইটিং করে সাজানো হয়েছে, আর ওদিকে দুর্গা পুজোর গেট হয়ে গেছে। আমার ছেলে তো এত গণেশ ঠাকুরের ভক্ত বা এত গণেশ ঠাকুরকে ভালোবাসে কেন জানি না, প্রচুর প্রিয়। এই প্যান্ডেলটা হওয়া থেকে ঠাকুর কখন নিয়ে আসবে কখন নিয়ে আসবে করে করে সারা দিন শুধু বাড়ি থেকে যাচ্ছে আর আসছে। আর পরের দিন প্যান্ডেল মানে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই ছুটেছে দেখতে যে ঠাকুর এসেছে কি।
পরীক্ষা মানে পড়তে গেছে, এসছে, তারপরে না হলেও সারা দিনে 10 থেকে 15 বার ছুটেছে পরের দিন ঠাকুর দেখতে। এই দেখো রাত্রিবেলা দেখেছো বাস যাচ্ছে। তো ওর এতটা কেন গণেশ ভালো লাগে জানি না, ছোট থেকেই ওর কাছে গণেশ পুতুল আছে অনেক, অন্য কোনো পুতুলও নেয় না। তুমি যত দামি পুতুল যত বড় পুতুল দাও না কেন ও নেয় না। তো এটা ছিল পরের দিন রাত্রিবেলা, গণেশ পুজোর দিন রাত্রিবেলা। দেখো আমাদের এখানের গণেশ ঠাকুরটা কত সুন্দর হয়েছে, কেমন হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। ছেলে যা গণেশ পাগল হয়েছে মনে হচ্ছে আমার গত বছর বাড়িতে হয়তো গণেশ ঠাকুর আনতে হবে, গণেশ গণেশ করে পাগল করে দিচ্ছে। হয়তো গণেশ পুজো হয়তো আমাকেই বাড়িতে গত বছর করতে হবে, মানে আগামী বছর করতে হবে। যাই হোক, বলাটা ভুল হয়ে গেল। ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকতে ভুলো না। পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা। তোমরা যেভাবে সাথে আছো সাথে থেকো, পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।